আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে।
সাইবার নিয়ে ভাবি বা বলি, তখন মনে হয় বিরাট একটা জিনিস আছে, যেটা নিয়ে আমরা কি করে জানবো, কি করে বুঝবো কি যে লোকটা বলছে সেটা আমাকে ঠকাচ্ছে না ঠিক বলছে।
সাইবার অপরাধ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে সম্প্রতি কার্সের অনুপ্রেরণায় হাওড়ার আমতার আনন্দনিকেতন হলে আয়োজিত হয় সাইবার অপরাধ সংক্রান্ত সমাজ সচেতনতামূলক একদিনের কর্মশালা। কর্মশালায় উপস্থিত ছিলেন কার্সের প্রতিনিধি, স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা, সাইবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক ও আমতা থানার ওসি। প্রত্যেকেই কর্মশালায় উপস্থিত শ্রোতাদের সচেতন থাকার পাশাপাশি সমস্যা হলে স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন।
নমস্কার, আহ, আমরা কার্স ইন্টারন্যাশনাল থেকে এসেছি। আহ, আমরা আজকে আমতা হাওড়াতে সাইবার সিকিউরিটি নিয়ে এমএসএমইদের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য একটা কর্মশালার আয়োজন করেছিলাম। তো এখানে মোটামুটি সত্তর প্লাস এমএসএমই আমাদেরকে এই প্রোগ্রামে জয়েন করেছিল এবং আমরা এই প্রোগ্রামটি এশিয়া ফাউন্ডেশনের সহায়তায় ভারতবর্ষের টোটাল দশটি রাজ্যে করছি।
আমতা থেকে রিমা ঘোষের রিপোর্ট, Final Exposer.